আপনারা এর আগে কই জানি পাথর তুলছেন? আমরা এর আগে সিলেটের সাদা পাথর, জাফলং ও চাঁদে পাথর তুলে শেষ করে আসছি। নেক্সট টার্গেট সৌরজগতে। ভোট দিবেন ধানের শীষে, লুটপাট করব মিলেমিশে, যেভাবে করেছি পাথর লুট সেভাবেই চুরি করব ভোট। আপনারা কি করতেছেন এখানে? সিলেটের সব সাদা পাথর খাওয়া শেষ, তাই আমরা এবার মঙ্গল গ্রহে আসলাম। এটা শেষ করে চাঁদে যাব। ভাই, এই পাথরগুলো কই নিয়ে যাচ্ছেন? ভাই, বর্ষাকাল চলছে, সাদা পাথরে যেন কাদা না লাগে তাই ঘরে এনে রাখা হয়েছে। বর্ষা চলে গেলে ফেরত দেওয়া হয়। কি করে ভাইরা, আজ পাথর, কাল হয়তো নদীও নিয়ে যাবো। খারাপ লাগছে সেই সব প্রেমিক প্রেমিকার জন্য যারা কষ্ট করে সিলেট এসে পাথরের উপর স্মৃতিস্বরূপ তাদের ভালোবাসার মানুষের নাম লিখে এসেছিল। কি করে আপনারা এত লোক এখানে কি করেন? আমরা সিলেটের সাদা পাথর সব শেষ করে এখন চাঁদে আসছি, তারপর মঙ্গল গ্রহে যাব।
এর আগে কোথায় জানি দেখেছি।
আমরা এর আগে সিলেটের সাদা পাথর, চাঁদে পাথর শেষ করে আসছি, সেখানেই দেখেছেন। নেক্সট টার্গেট মঙ্গল গ্রহে।
ওই তারেক, তোর কর্মীকে সামলা। তারেক রহমান, জানেন নাকি পাথর চোরদের নায়ক আপনি? খাড়া।